আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ দেখলাম সন্ধ্যার আগ মুহূর্তে আকাশে রংধনুর উদয় হলো, তারই ছোট্ট একটা ভিডিও নিয়ে আজ তোমাদের সামনে হাজির হলাম। কার কার রংধনু আমার মতো দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। রংধনু দেখতে ঠিক ধনুকের মতো আলোর রেখা, যা বায়ুমণ্ডলে জমে থাকা জলকণা সূর্য মামার আলোর প্রতিফলন ও প্রতিসরণের ফলে সৃষ্টি হয়। দেখতে ধনুকের মতো বাঁকা বলে একে রংধনু বলা হয়। আর রংধনুতে থাকে ৭টি রং, আর যা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে। সাধারণত বৃষ্টির পর আকাশে সূর্যের বিপরীত দিকে এই রংধনুর উদয় হয়। এই রংধনুতে থাকে ৭টি রং, যাকে ছোট্ট করে বলা হয় বেনি আশকলা। বাহারি রঙের ৭টি রং মেখে রংধনু তার নিজেকে সাজিয়ে তোলে, জয় করে নেয় আমাদের মন। তাই তো আমরা মুগ্ধ নয়নে রংধনুর দিকে তাকিয়ে থাকি। তো আমার এই রংধনুর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।